প্রভিডেন্ট ফান্ডে বিনিয়োগকারীদের জন্য আসতে পারে সুখবর। কেন্দ্রীয় সরকারের এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের সদস্যরা এবার অটো সেটেলমেন্ট অফ অ্যাডভান্স ক্লেমের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবেন। শীঘ্রই এই সিদ্ধান্ত নিতে চলেছে সরকার। বর্তমানে এর পরিমাণ এক লক্ষ টাকা। এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন ইপিএফওর সাত দশমিক পাঁচ কোটি সদস্য। সূত্রের খবর, গত সপ্তাহে ইপিএফওর কেন্দ্রীয় অছি পরিষদের এক্সিকিউটিভ কমিটির বৈঠকে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের সচিব সুমিতা দাওরা টাকা তোলার সীমা বাড়ানোর প্রস্তাব অনুমোদন করেছেন বলে জানা গিয়েছে। রিপোর্ট অনুসারে আঠাশে মার্চ শ্রীনগরে অনুষ্ঠিত সভায় ইপিএফওর কমিশনার রমেশ কৃষ্ণমূর্তিও উপস্থিত ছিলেন। এই সুপারিশ সিবিটির অনুমোদনের পরই ইপিএফওর সদস্যরা অটো সেটেলমেন্ট অফ অ্যাডভান্স ক্লেমের মাধ্যমেই পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তাদের ভবিষ্যৎ তহবিল থেকে আগাম তুলে নিতে পারবেন। দু হাজার কুড়ি সালের এপ্রিলে অসুস্থতা ও চিকিৎসার ক্ষেত্রে অটো সেটেলমেন্ট প্রকল্প শুরু করা হয় কেন্দ্রের তরফে। তাতে আগাম টাকা তোলার পরিমাণ ছিল পঞ্চাশ হাজার টাকা। এটি অটো সেটেলমেন্ট অফ অ্যাডভান্স ক্লেমেরই অঙ্গ। পরবর্তীকালে দু হাজার চব্বিশের মে মাসে এই সীমা বাড়িয়ে এক লাখ টাকা পর্যন্ত করা হয়। ইপিএফওর সদস্যরা শুধুমাত্র অসুস্থতা বা হাসপাতালে ভর্তির উদ্দেশ্যে পিএফএ টাকা তুলতে পারবেন। তবে সংস্থাটি তিনটি বিভাগের জন্য আগাম টাকা তোলার অটোমেটিক মোড ক্লেম চালু করেছে। এগুলি হল শিক্ষা, বিয়ে ও ফ্ল্যাট, বাড়ি কেনা। আবেদনের তিন দিনের মধ্যেই আগাম ক্লেমের অটো সেটেলমেন্ট অনুমোদিত হয়। High news network.